ভাবে এবং মানে যেটা বলতে চাই যে অর্গানাইজড ওয়েতে যদি আমাদের যাত্রার কথা বলি, তাহলে আমরা আমাদের এই যাত্রা শুরু করেছি। আমি যে কথাটি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে এই কাজটি আগে থেকেই করি। যারা আমার সাথে আমার খুব কাছে, যারা আমাকে চেনো, তোমরা জানো যে এই কাজটি আমি পার্সোনালি করতাম, কিন্তু পরবর্তী সময় এসে অধ্যক্ষ মহোদয় আমাকে দায়িত্বটি দিলেন এবং আমি স্যারকে বললাম, সার্টিফিকেটটি শুধুমাত্র কাগজের সার্টিফিকেট না হোক, তোমার এই পড়াশোনার যে লক্ষ্য, যে উদ্দেশ্য, তোমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা টঙ্গী সরকারি কলেজ ক্যারিয়ার ক্লাব তোমাকে দিক নির্দেশনা দিতে চাই। তোমরা আমাদের সাথে থাকো। আমরা শুধু শিক্ষক না, আমরা তোমার জীবনে দর্শন গড়ে দিতে চাই। আমরা তোমার যে প্রফেশন, কারণ এই যে আমাদের, আমরা বারবার করে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথা বলি, আমরা বলছি Bangladesh ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের মধ্য দিয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের ইয়াং ফোর্স এখন সবচেয়ে বেশি এবং দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত এটি চলমান থাকবে। এরপর থেকে Bangladesh এ আবার বয়স্ক লোকজনের সংখ্যা বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে আমার এই যে তরুণ শক্তি, আমি তরুণ শক্তি শব্দটি ব্যবহার করছি, এই যে তারুণ্য, এইটিকে আমরা শক্তিতে রূপান্তরিত করতে চাই এবং আমরা চাই তোমরা দেশে, দেশের গণ্ডি ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তোমার যে দক্ষতার স্বাক্ষর সেইটি রাখো। আমরা তোমাদেরকে দিক নির্দেশনা দিতে চাই। আজ ক্যারিয়ার ক্লাব করবে। তোমরা কি আমাদের সাথে আছো? আরো জোরে, আরো জোরে। অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমি বলতে চাই আমরা তোমাদের সাথে আছি। আজকে সম্ভব যে প্রতিষ্ঠানটি, তারা তোমাদের সাথে একটি সেশন কন্ডাক্ট করবে এবং তোমরা যারা এসেছো আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার ধারণা আজকের এই যে যাত্রা শুরু হলো, এখান থেকেই টঙ্গী সরকারি কলেজ ক্যারিয়ার ক্লাব তার প্রথম যে পদক্ষেপ, প্রথম যে ধাপ, সেখানে আমরা পা রাখলাম এবং ইনশাল্লাহ আমরা এটির একটি কাঠামো দেব এবং আমরা একসাথে থাকবো। আজকে যারা এসেছে নিশ্চয়ই তাদের একটা রেজিস্ট্রেশনের একটি পেজ আছে, যেটি তোমাদের পেজ, সেখানে ফলো দিয়ে রাখবে, তাহলে যে কোনো ধরনের তথ্য তোমরা সেখানে পাবে, ঠিক আছে? তো আজকে আমাদের
যারা ফজরের আজানের পরে যে কোনো কাজে যদি আপনি বের হন, তাহলে ওই ব্যক্তিটা কখনো বাজে থাকতো না। সাজগোজ দিয়ে ওই যে মুখে মাস্কারা টাস্কারা কি কি যেন দেয়, হ্যাঁ, আই ভ্রু ব্লার করে, আই চোখের উপর।